ডাক দিয়া কয়, ভাতিজা, নাম জি হ্যাঁ চাচাজি, কলেমা পড়লি বেটা, পরিণতি জানো? কয় না জানি না। আল্লাহু আকবার। জানি না চাচা। কয় ঘর বাড়ি সার, রুম দিয়ে বের হও, ব্যবসার তালা আমার কাছে, চাবি আমার কাছে দে। আব্দুল উজ্জা হাতে গেলাস, গেলাস না গেলাস তোর বাবার নাম আর টাকার খরিদ করা। আমরা বলি না যেরকম কথা বোঝেন না? ডাক দিয়ে কয় চাচা নাও তোমার বাড়ি ঘর দোকান পাট চাবি। গেলাম চাচা, চাচা ডাক দিয়া কয় যাও কই, গার জামা তো আমার টাকার। আল্লাহু আকবার। বুঝছেন না? কয় চাচাজি জামা তোমার টাকার, নাও না তোমার জামা, এখন খালি লুঙ্গি পর। চাচা ডাক দিয়া কয় বেশি বাইর না, লুঙ্গি আমার টাকার খরিদ করা। কয় চাচা লুঙ্গিও তোমারে দিয়ে দিলাম। প্রাপ্তবয়স্ক ছেলে উলঙ্গ, নিজে হাত দিয়ে নিজের লজ্জাস্থান সাইফে ধরে নুই একটা দৌড় দিস. মায়ের কাছে গেছে, মা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা ফিরে তাকায়, ছেলে তোমার এই অবস্থা কেন? মা গো চাচা সব রেখে দিয়েছে, পরনের কাপড় রেখে দিয়েছে। ছেলেরে আমি কি করতে পারি? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে মা গো একটু কাপড় দাও। মা ডাক দিয়ে বলে ছেলে আমার কাছে বাড়তি কোনো কাপড় নাই, তবে বাবা শোন, তোর দুরবস্থা দেখে আমি সইতে পারি না। ওই যে একটা কম্বলের টুকরা আছে সেরা, যদি হয় ওইটা নিয়ে যাইতে পারো, এর চাইতে বাড়তি কাপড় আমার কাছে আর নাই। আব্দুল উজ্জা বলে মা চলবে, কম্বলটা পেঁচাইয়ে দিছে, আজও পড়ছি বাবা দুপুরের আগে। আহা, একদিকের হাঁটু ঢাকে আর একদিক বাইরে যায়, টাইনে টাইনে ঠিক করতেছে। ডাক দিয়ে মা যাই, কই যায় জানি না, 1 মাইল না 10 মাইল, 20 মাইল 100 মাইল, 100 মাইল না 200 মাইল আব্দুল উজ্জা নবীরে খুঁজতেছে। জীবনে ছেলেরে চিনছি ছেলের জন্য কাঁদি, মায়েরে চিনছি মায়ের জন্য কাঁদি, নেতা হওয়ার চিনছি নেতৃত্বের জন্য কাঁদি। কি বলেন? ইসলাম চিনিও না, ইসলামের জন্য কাঁদিও না। চোখের পানি পড়ে, নবীর সন্ধানে বের হইছে। আল্লাহু আকবার। কিচ্ছু নাই, এক বোতল পানিও সাথে নাই। দিনকে দিন দিনকে দিন দিনকে দিন দিনকে দিন বৈশা কষ্ট করতে করতে মদিনার মসজিদের কিনারে হাজির। কোন মতে সামলাইয়া কাপড় কম্বলের টুকরো এমনি করে দিয়ে বইসা আছে। নবীজি কখন হুজরাত থেকে বের হইবে? আসলে ভাইজান কি বলবো আর কি দিয়ে বুঝাবো, এই ওয়াজ আমাদের মুখে খাটে না, আমরা সেই পথে হাঁটি না। আমরা তো কোরমা পোলাও হাদিয়ার পাগল, কি বলেন ঠিক নেবে ঠিক? আমরা হইলাম টাকার পাগল, আমাদের মুখে এই ওয়াজ শোভা পায় না, সত্য না মিথ্যা?
রহমতের রসুল হুজরা থেকে বের হইছে। এই ছেলে পেলে কথা বন্ধ কর, আমার দিকে তাকান, কষ্ট হয়, সংক্ষেপ করব, আমার সাথে মোনাজাত দিবেন। বাবারে শোনেন, আমি আপনার করে দেখে ইসলাম কবুল করেছি। মসজিদে নবীর সামনে বসা, রহমতের রসুল হুজরাত থেকে বেরিয়ে বলে, তুমি কে? তুমি আব্দুল উজ্জা না? কাজী হুজুর, তোমার এই অবস্থা কেন? হুজুর, আমি তো ইসলাম কবুল করেছি। চাচাজি ঘর থেকে বের করে দিছে, আমার হাতে পানির গ্লাস ছিল রেখে দিছে, জামাটা চাচার টাকায় দিয়ে দিছে। হুজুর লুঙ্গি পরা ছিল, শুধু একটু কাপড় পরা। চাচা ডাক দিয়ে একে মাতুব্বরি করো, নবীর প্রেমের মজা বুঝাইয়া দি, কাপড় খুইলা রাইখা যা। কাপড় খুইলা সইলা আসছি। এই কাপড়ের টুকরাটা আমার মা আমারে দিছে, কম্বলের সেরা, কোন মতে পরিয়া হুজুর আসছি। আমার জীবনের সব দুঃখ আপনার চেহারা দেখে ভুল গেছি। আল্লাহ নবী চোখ দিয়া পানি পরে, ডাক দিয়া কয়, তুই আর আব্দুল উজ্জা না, তুই আমি নবী বললাম, তুই এখন থেকে আব্দুল্লাহ। সাহাবীরা রে, আসাবে সুপার সাহাবীরা কই গো, আব্দুল্লাহরে নিয়ে যাও, কোরআন শিখাও, ইসলাম শিখাও, ঈমান শিখাও। আল্লাহ আব্দুল্লাহরে নিয়ে কোরআন ইসলাম শিখাইতেছে, কিন্তু আব্দুল্লাহর কোরআন স্পিরিট দিলের মধ্যে এমন জাল জ্বালা পয়দা হইয়া গেছে, আসে কারা আর জুয়ে দিগারাস, বুলবুলারা গোপ্তে গুয়ে দিগারাস, ই জমিরায় আসমানে দিগারাস, হার গোলেরা রঙ্গ বুয়ে দিগারাস। ওই যে বলছি, একজন আবু বকর, তিনি হইল বীরত দানের শহর, আর একজন হযরতে ওমর, তিনি হইল বীরত্বের শহর, আর একজন হইল লজ্জার শহর, তিনি হযরত ওসমান, আর একজন এলেমের শহরের দরজা, তিনি হইল হযরত আলী। নবী একসাথে বলছে, আমি হইলাম দানের শহর, ওই শহরের দরজা আমার আবু বকর, আমি হইলাম বীরত্বের শহর, দরজা হইল হযরত ওমর, আমি হইলাম লজ্জার শহর, দরজা হইল হযরত ওসমান, আমি হইলাম এলেমের শহর, ওই শহরের দরজা হইল আমার আলী। আল্লাহু আকবার। আল্লাহর পাগলদের দিলের হাইসিয়াতের কথা বোঝা যায় না বাজান। চরমোনাইয়ের বর্তমান পীর সাহেবের নাম সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ওনার পীর আমাদের রাহবারে কামেল মুর্শিদে মোকামের আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানাই দিও। ওনার আব্বা আমি জীবনে দেখি নাই, শুনছি এই সমস্ত মুরব্বীদের মুখে। ওনার নাম আল্লামা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহ আলাইহির উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির খলিফা। ভোলায় উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির একজন খলিফা আসলে, কি বলেন ঠিক না ঠিক? আর ওই সলাবাঙ্গার পীর সাহেব আব্দুর রশিদ সাহেব হুজুর, উনি উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির খলিফা। একদিন ইসহাক রহমতুল্লাহ আলাইহি ডাক দিছে, বাবা সৈয়দ, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহিকে সৈয়দ বইলে ডাকতো।
ডাক দিয়ে কয়, বাবা সৈয়দ শুইনা যাও। কয় আব্বা ডাকছেন? কয় জি। কয় বাবা দেশ বিদেশে ওয়াজ করো, আমি তো আর এখন যাইতে পারি না। কয় না আব্বা, নৌকায় যাও, লঞ্চে যাও, বিমানে যাও, হেলিকপ্টারে যাও, রিক্সায় যাও, সাইকেলে যাও, মোটর সাইকেলে যাও, কি যে বাবা যাই। ডাক দিয়ে কয় বাজান একটা কথা জিজ্ঞেস করবো? কয় আব্বা জিজ্ঞেস করেন। কয় আব্বা জিজ্ঞেস করি, এই যে দেশ বিদেশে ঘুরো, চলতে যাইয়ে কোনোদিন নামাজ কাজা হইছেনি? শোনেন ভালো করে বোঝেন ভাইজান, পীর মুরিদির ক্যানভাস করা লাগে না, সত্য না মিথ্যা? বাবা চালাও যে পথে সে পথে তোমার, যে পথে চালাও সে পথে, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। বর্তমান পীর সাহেব হুজুরের আব্বাজান আমাদের রাহবারে কামেল আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির মুখে শুনছি, আব্বাজান আমার কাছে বসাই কয়, বাবা দেশ বিদেশে যাও, রিক্সায় যাও, আমরা তো কত ওয়াজ করি, জামাতে নামাজ পড়ি কিনা খবর রাখেন না, কি বলেন ঠিক নেবে ঠিক? বক্তা সাহেব তুই যদি জামাতে নামাজ না পড়ো তোর ওয়াজ দিয়া পাবলিকের কি উপকার হইবে, কি বলেন ঠিক নেবে ঠিক? যদি শুধু চাপাবাজি করিয়া যাও যাইতে পারবি, তাতে ওয়াইজিন হইতে পারবি, কিন্তু মুসলমান হইতে পারবি না। কোন পীর খেলাফত দিলে পীর হওয়া যায়, কিন্তু মুসলমান হওয়া যায় না, কি বলেন ঠিক নেবে ঠিক? আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহ কথা শুনতেছে, ডাক দিয়ে আব্বা আপনার কথা শেষ হইছে। ফজলুল করিম রহমতুল্লাহ নিজের মুখের কথা শোনা আমি চরমোনাইয়ের মাঠে বসে শুনছি, আপনাদের বলতেছি। ডাক দিয়ে আব্বা কথা শেষ হইছে? কয় জি বাবা, এটাই তোর কাছে জিজ্ঞেস করছি। ডাক দিয়ে আব্বা যান একটা কথা বলি আপনারে। কয় বলো সৈয়দ। ওনারে সৈয়দ বইলে ডাকতো ইসাক রহমতুল্লাহ আলাইহি। ডাক দিয়ে কয় বাবা একটা কথা শোনেন, যেদিন আমি ফজলুল করিম বুঝছি যে আমার উপর নামাজ পড়া ফরজ, আল্লাহ আব্বা নিজের জ্ঞানে যেদিন বুঝছি যে আমার উপর নামাজ পড়া ফরজ, হে মুরিদরা, ভাইয়েরা, হে ইসলাম প্রিয়রা ভালো করে শুইনে যাইয়েন, Coming and going wait for nothing, এই পীর মুরিদ দিয়া কোনো লাভ হয় না। ডাক দেখে আব্বা যেই দিন বুঝছি যে আমার উপর নামাজ ফরজ, সেই দিন হইতে যখন আপনি জিজ্ঞেস করলেন নামাজ কাজা হইছে নি, এই সময় পর্যন্ত বলি বাবা নামাজ কাজা তো দূরের কথা, আপনার সৈয়দের এক ওয়াক্ত নামাজের তাকবীর উলা ছোটে নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ফজলে এক ওয়াক্ত নামাজের তাকবীর উলা ছোটে নাই। রূপে শুধু আঁখি বলে রূপেতে গুণেতে হৃদয় গলে, দেখিতে পলাশ ফুল অতি মনোহর, সুবাস বিহনে তারে না করে আদর। আব্দুল্লাহ রে কোরআন শিখাও মনে আসেনি, অল্প কথা বলবো সামনে। সাহাবীরা কোরআন সাহাবে সুপার সাহাবীরা কোরআন শরীফ শুকাইছে, এখন আব্দুল্লাহ নিজেরে কন্ট্রোল করতে পারে না, চিল্লাইয়া চিল্লাইয়া কোরআন শরীফ তেলাওয়াত করে। আসহাবে সুফফার সাহাবীরা এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ঘুমের ব্যাঘাত হয়, ঘুমাইতে পারি না আব্দুল্লাহর জন্য।
আব্দুল্লাহ কি করে? আব্দুল্লাহ জোরে জোরে চিল্লাই চিল্লাই কোরআন শরীফ পড়ে। তখন ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবী আমার আসাবে সুপার সাহাবীরা, আব্দুল্লাহ রে কোরআন শরীফ জোরে জোরেই পড়তে দাও, বাধা দিও না, কারণ ও জীবনের সব কিছুর বিনিময় ঈমান খরিদ করছে। আল্লাহু আকবার। বাবা, বন্ধু, ভাই, সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের পায়ের জুতা আমি মাথায় রাইখা বলি, আমি অমুসলিম থাকা অবস্থায় একদিন নিজে নিজে নবীজির জীবনী পড়তেছি, পড়তে গিয়ে নবীজির এমন মর্মান্তিক কাহিনী পড়তেছি। আল্লাহ যেদিন পড়তেছি বিশ্বনবীর জীবনী, ওই দিন ঘর থেকে বেরিয়ে আসবো, সেই দিনের কথা বলতেছি, রাত্রটা শেষ হয়ে গেলে আগামীকাল বেরিয়ে আসবো। এমন সময় এমন একটা মর্মান্তিক কাহিনী পড়তেছি, আল্লাহ নবীর জামা মোবারক, জুব্বা মোবারক আম্মা জানেরা খুইলা দিতে যাইয়া হুজুরকে গোসল করাই দিবে, এই জন্য সিনা পর্যন্ত জামা নিয়ে আসছে। আম্মা সাহেবেরা চতুর্দিকে সিনা পর্যন্ত জামাই নাই। আম্মারা ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল, আপনার শরীরের মধ্যে এই যে কালো কালো দাগগুলা, এই বসন্তের রোগ আপনার কবে হয়েছিল? আল্লাহ নবীর চোখে পানি এসে গেছে। ডাক দিয়ে বলে, আমার বিবিরা জানো না পয়গাম্বরদের জন্য বসন্তের ব্যারাম হারাম, কোন পয়গাম্বরের কোনোদিন বসন্তের ব্যারাম হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাইলে আপনার এই দাগ কিসের? অমুসলিম অবস্থায় পড়তেছিলাম সেই কথা বলতেছি। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, বিবিরা তোমরা জানো না এগুলা বসন্তের দাগ না, এগুলো হলো কলেমার মহব্বতের দাগ। আম্মা জানেরা ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কলেমার মহব্বতের দাগ কি? রহমতের রাসূল ডাক দিয়ে বলে, আল্লাহর ডাক দিয়ে বলে, আমার বিবিরা, আমি আমার পালিত পুত্র যায়েদ বিন হারেসাকে নিয়া তায়েফের ময়দানে কলেমার দাওয়াত দিতে গেছিলাম। তায়েফের ছেলেরা, কোন যায়েদ বিন হারেসা জানেন? মুতার যুদ্ধে শহীদ হয়ে গেছে। কি বলেন ঠিক না বেঠিক? যায়েদ বিন হারেসা হুজুরের পালিত পুত্র মুতার যুদ্ধে শহীদ হয়ে গেছে। আল্লাহ নবীকে এমন ভালোবাসা বাড়ছে, আল্লাহু আকবার। যায়েদের বাবা মা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের যায়েদকে আমরা নিয়ে যাইতে চাই। আল্লাহ নবী ডাক দিয়া কয়, যায়েদ, তোমার নিজের মা তোমার নিজের বাবা আসছে, মায়ের সাথে বাবার সাথে চইলে যা। যায়েদ গিয়ে নবীর পিছনে পলাইয়ে রইছে, চুপ করিয়ে বসে রইছে। যায়েদের হাত ধরে কয়, যায়েদ, ওই না তোর মা? কয় জি হুজুর। কই না তোর বাবা? কয় জি হুজুর। কয় যায়েদ, মা বাবার সাথে যা। যায়েদ ডাক দিয়ে বলে, নবীজি, আমার বাবা মা সত্য, কিন্তু আপনার মহব্বত আমার বাবা মার কাছে যাইতে দেয় না। আমি ক্ষমা চাই, আমি মা বাবার সাথে যাব না।
महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, এ বিবিরা, যায়েদ বিন হারেসা কিনা তাইফে কলেমার দাওয়াত দিতে গেছিলাম, কলেমা তো কবুল করেই নাই। নেতৃস্থানীয় লোকেরা পাথরের কুচি টোকাই নিয়ে ছোট্ট ছেলেদের হাতে দিয়ে বলছে, মদিনার ওই পাগলের গায়ে পাথর মারো। খোদার কসম করিয়া বলে, হুজুররা, সেই দিন আমি ইসলাম কবুল করি নাই যেই দিন এই ঘটনা পড়তেছি। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, বিবিরা, ছোট্ট ছোট্ট ছেলেরা পাথরের কুচি নিয়ে আমার দিকে আসতেছে মারার জন্য। আমার জায়েদ দুই হাত পাই দেখো, ছেলেরা কার গায়ে পাথর মারো, পাথর নিয়ে কই যাও? ছেলেরা আমার জায়েদকে ধাক্কা দিয়ে কয়, জায়েদ তুমি সরিয়া যাও, তোমার গায়ে পাথর মারবো না, মদিনার ওই পাগলের গায়ে পাথর মারবো। জায়েদ আর করিয়া দাঁড়ায় বলে, কারে পাগল বলো রে? আজকের যারে পাগল বলো, কুল মাখলুকাত একদিন তার জন্য আল্লাহ তার জন্য পাগল হইয়া যাইবে। জায়েদ দাঁড়াই বলে, ছেলেরা পাথর আমারে মার, জমিনে বেহুশ করিয়া ফালা, আমি মারা গেলে এই পাথরের টুকরা দিয়া দাফন দিয়ে দিস, তবু রহমতের রসুলের দিকে তোরা যাইস না। ছেলেরা জায়েদকে ধাক্কা মাইরা ফালাইয়া দিয়া আল্লাহর হাবিবের গায়ে, আল্লাহর নবী বলে আমার গায়ে পাথর মারা শুরু করছেন। ডাক দিয়ে বলে, বিবিরা বৃষ্টির মতো পাথর মারছে, একবার দুইবার না, বহুবার বেহুশ হয়ে গেছি। শেষবার যখন বেহুশ হয়ে গেছি, আমি অমুসলিম থাকা অবস্থায় জার জার করিয়া কাঁদতেছি, ওই ঘটনা পড়তেছি আর কাঁদতেছি। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আমার বিবিরা, আমি যখন বেহুশ হয়ে গেছি শেষবার, দুনিয়ার কোনো হুঁশ নাই। জায়েদ আমারে কোলে করিয়া নিয়ে একটা আঙ্গুরের বাগানের কিনারে নিয়া জায়েদ নিজের নিজের নখ দিয়ে আমার চামড়া ভেদ করিয়া যে পাথরের কুচি ঢুকে গেছে, এই পাথরের কুচি নখ দিয়ে টাইডা টাইডা বের করতেছে। হঠাৎ করিয়া আমার সেন্স ফিরে আসছে, জ্ঞান ফিরে আসছে। তখন দেখি আমার ডান হাতটা জায়েদের গলার উপর। জায়েদের শক্ত করিয়া ধরিয়া বলি, জায়েদ কি করো? জায়েদ ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল, চামড়া ফাইটা গোস্ত বেদ করিয়া দাঁড়ালো, পাথর আপনার শরীরের মধ্যে ঢুকে গেছে। নবী গো, আমি আঙ্গুলের নখ দিয়া টাইডা টাইডা বের করতেছি। আল্লাহ নবী জায়েদকে শক্ত করিয়া ধরিয়া বলে, জায়েদ এত জোরে টান দিস না, আমার সিনাটা ছিঁড়িয়া যাইতেছে। বন্ধুরা, ভাইয়েরা, লালমোহনের বন্ধুরা, বলার ভাইরা, এই ঘটনা পড়িয়া বিনয়া বিনয়ে কাঁদতেছি। আমার রুমের মধ্যে কেউ নাই। হঠাৎ করিয়া দেখি কে যেন রুমের মধ্যে ঢুকতেছে। রাত্র 12:45টার মতো বাজে, সঠিক মনেও নাই। পিছ দিকে তাকাই দেখি আমার মা আসতেছে। মাকে আসতে দেখেই মা যদি আইসা দেখে যে নবীর জীবনী পড়ি তাইলে তার রেহাই নাই। সঙ্গে সঙ্গে নবীজির জীবনীটা অন্য বইয়ের মধ্যে গুজাই রেখে একটা ইংরেজি গ্রামারের দিকে তাকাইয়ে পড়তেছি। মা আইসা বলে, রাত্র কটা বেজেছে দেখছো? আমি বলছি, হ্যাঁ মা দেখছি। তাড়াতাড়ি ঘুমাইয়ে যান। বলছে, মা এখনই ঘুমাবো। এই দুই একটা কথা বলার মধ্যেই মা আমার কপালটা ধরে ডাক দিয়ে জিজ্ঞেস করে, কিরে কাঁদো কেন? কণ্ঠে কান্নার ভার বুঝতে পারছে। আমি এখন যদি বলি নবীজির জীবনী পড়ি আমি কাঁদি, তাইলে তো আমার রেহাই নাই। আমি বলি, মা গো আমার চোখ জ্বলতেছে। এ বাইরে বন্ধুরা বইলে যাই, আলেম ওলামার সামনে আল্লাহকে সাক্ষী রাইখা। তখন আমি বলছি চোখ জ্বলতেছে, নবীজির জীবনী পড়ি আমার চোখ জ্বলতেছিল না, আমার কলিজা জ্বলতেছিল। আমি এই বছর গেল হজেও নবীজির রওজায় দাঁড়িয়ে বইলে আসছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সিরাজি আপনার রওজার কাছে আসছি। আমি জীবনে কল্পনা করিনি আল্লাহ আপনার রওজার কাছে আমারে হাজির করিয়া দেবে। নবীজি, আমি যখন আপনার রওজার কাছে আসছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কিছু চাই না, একটু আল্লাহর কাছে বলিয়া দেন আল্লাহ যেন আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। ভাইরে বন্ধু রে, চিরসুখী জনভ্রমে কি কখনো ব্যতীত বেদন বুঝিতে কি পারে? কি যাচনা বেশি বুঝি বেশি কিসে কবু আসি বেশি ধ্বংসিনী যারে কোনো দিন। আর মা বলে, মনি ভাইরা শোন, দাদারা কাকারা, পাগল হই নাই, মাথা খারাপ হয় না আব্বু, বরঞ্চ যেদিন অজু গোসল করে আমার মালিকের প্রথম সেজদাটা দিছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, একটা সেজদার মধ্যে আমার মতো সিরাজির আল্লাহ যে শান্তি দিছে রে, এই বাংলার প্রেসিডেন্ট বানাইলেও সেই শান্তি পাওয়া সম্ভব না। যদি বিশ্বাস হয় আর দিলের মধ্যে পরিবর্তন আসে, আব্বুরা মুরব্বীরা হাত জাগাইবেন না, জোয়ান সোনামণিরা, কেউ ছোট ভাই, কেউ বড় ভাই, কেউ বন্ধু, কেউ ভাইয়ের মতো, কে কে তৈরি আছো যে সিরাজি তুমি ছিলা জাহান্নামের আসামি, তোমার গলায় কোরআনের রশি লাগাইয়া আজকের আমাদের মাহফিলে বসার তৌফিক দিছে, তোমাকে ওয়াদা দিলাম, জীবন থাকতে ইচ্ছা কিন্তু এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। কারা পারো দাঁড়াইয়ে দেখাও আল্লাহ, দাঁড়াইয়ে যাও যুবকেরা, দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও, হাতে নাড়া দাও।
বলো না না, ইচ্ছা করতো এক ওয়াক্ত নামাজ জীবনে ছাড়বো না। আলহামদুলিল্লাহ বলে বসে পড়েন। আল্লাহ তুমি এই যুবকদের কবুল করো, মুরব্বীদের কবুল করো, এলাকাকে কবুল করো। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আল্লাহ শামসুল হক ফরিদপুরীর গহরডাঙ্গা মাদ্রাসার মতো কবুল আর মঞ্জুর করো। জোরে কোন আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসার মুহতামিম সহ শিক্ষকদেরকে মুহাম্মদুল হাফিজের মতো বানাই দিও। আল্লাহ এই মাদ্রাসার ছাত্রদেরকে যুগের ফজলুল করিম বানাই। জোরে কোন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি, মা কপাল জাগায় বলে, কিরে কাঁদো কেন? বলছি মা গো আমার চোখ জ্বলতেছে। ডাক দিয়ে বলে, বেশি রাত্র হয়েছে তো, শরীর কষ হয়ে গেছে, এই জন্য তোমার চোখ জ্বলতেছে, এখনই ঘুমাম। বলছি মা ঘুমাইতেছি, তুমিও গিয়ে রুমে ঘুমাও। মা মায়ের রুমে গিয়ে দরজা বন্ধ করিয়ে দিয়েছে। পরীক্ষা করার জন্য দরজার কাছে একটা টোক্কা দিলাম, ধাক্কা দিয়ে দেখি মায়ের রুম বন্ধ। আমি খুশি হয়ে গেছি, আমার রুমের সিটকা নিয়ে আমি বন্ধ করিয়ে দিছি। আবার বাতি জ্বালাইয়া নবীজির জীবনী বের করি আবার পড়া শুরু করছি। যতই পড়ি ততই মধুর লাগে। পড়তে পড়তে এক সময় ইমোশনাল হইয়া স্বপ্নের মধ্যে আজকের বেরিয়ে আপনাদের কাছে প্রায় 40-এর কোটায় আপনাদের কাছে এসে পুষছি। বাবা দিনের জন্য, ইসলামের জন্য মহব্বত লাগে আপনাদের, জোরে বলেন লাগে। এ আমার যুবকেরা, আমার মুরব্বীরা, আমার মতো একটা ছেলেরে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এই বছর প্রতি বছর করি পাগলামি, যে বছরই কাবার কাছে যাই হুজুর, এই বছরও কাবার কাছে যাই, এহরামের কাপড়টা ফাঁকা করিয়া সিনাটা কাবায় লাগাই দিছি। কাবায় লাগাই একটা চিৎকার দিছি। কে কার কথা শোনে? কেউ তো কার কথা শোনে না। আমার ভাষা দিয়ে আমার মালিকের সাথে আমি কথা বলবো, কি বলেন ঠিক নেবে ঠিক? সিনাটা কাবায় লাগাই একটা চিৎকার দিছি, রব্বি কাবা, এই তোমার ঘর, এই আমার সিনা। আমি জীবনে কল্পনা করিনি আমার সিনা তোমার ঘরে লাগবে। বাবা আল্লাহর কাছে বলো, আমি দোয়া করি আল্লাহ আজকের মাহফিলে যারা বসা, যারা দাঁড়ানো, যারা কাছে, যারা সামনে, যারা পিছে, যারা ডানে বামে, আল্লাহ ভিক্ষুক থেকে কুটিপতি সবাই তুমি কাবায় কাবায় সিনা লাগাবার তৌফিক দিও। জোরে খাড়াবি সবাই মুখ দিয়ে আল্লাহ হাজরা আসওয়াদে চুমা দেওয়ার তৌফিক দিও। 7 লাখ টাকা লাগবে আজ করতে, বাবা মালিক যদি কবুল করে কিচ্ছু লাগে না। দাদে হকরা কাবিলিয়া শর্ত নিস, বলকে শর্ত কাবিলিয়া দাদে উস্ত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাইরে আমার বাবারা, আমার বন্ধুরা, কাবায় দাঁড়ায় বসে, রব্বি কাবা, তোমার ঘরে সিনা লাগাইব জীবনে কোনোদিন কল্পনা করি নাই। যখন সিনা তোমার ঘরে লাগাইতে দিছ, তোমার ঘরের শান আর মান আর ইজ্জতের খাতিরে আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। দোয়া করিয়া কয়েক কদম সামনে আসছি, এক ছেলে আইসা আমারে জড়াই ধরছে, হুজুর আমার আব্বু আম্মার জন্য দোয়া করা লাগবে, ও আমাদের বিমানেই গেছে মক্কা শরীফ। আমি ডাক দিয়ে বললাম, তোমার আব্বা আম্মা নাই? হুজুর আছে। আমি বলি, তাইলে তুমি দোয়া করলেই তো যথেষ্ট। ডাক দিয়ে হুজুর না, আপনি দোয়া করবেন, আপনারে চিনি। আমি বলি, কেন, কি হয়েছে? হুজুর যখন বাড়ি থেকে আসি আম্মুর কদম বুসি করছি, আম্মু আমারে দৌড় এই কপালে আর ঠোঁটে চুমা দিয়ে দুই গালে দুইটা চুমা দিচ্ছে। হুজুর আম্মু আমার মাথার উপরে আদর করি এরকম একটা হালকা করি একটা আদরের থাপ্পড় দিয়া কয়, কাবায় যাইস, আসমান পাইরি আসো নাই, মায়ের পেট দিয়ে দুনিয়ায় আসছো। ডাক দিয়া কে সন্তান জানুনি, ঝাড়ু দিতেছিলাম একদিন করে, তখন গর্ভের বয়স 7 মাস, তুই আমার পেটের মধ্যে ছিলি, এমন লাথি দেছো আমি জমিনের মধ্যে পড়িয়ে গেছি। তোর বাবাই দৌড় দিয়ে আইসা কয়, কি হয়েছে তোমার? কয় কিচ্ছু হয় না। কয় পড়িয়ে গেলাজি গেলাজি, কয় না জানি কেন গুল্লা দিছে, তোর বাবারেও বলি নাই যে তুই আমার পেটে লাথি দিছ। এ ছেলে কাবায় যাও, মালিকের আমার কথা বলিস না। কয় হুজুর কাছে বাবাই কামতেছে, বাবার পায়ে ধরছি। বাবা ডাক দেখ ছেলে, কত গরিবের সন্তান তুই জানো, বাজারে যাইয়ে বাকিতে কলা কচু কিনতাম, সন্ধ্যা পর্যন্ত খুচরা বিক্রি করিয়া মালিকের টাকা দিয়ে চাউল আটা বালি আলু কিনে বাড়িতে আসতাম। 2-1 টাকা জোগাড় করতে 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 হজ ফরজ হয়েছে, হজে গেছি। কাবার দরজায় দাঁড়াইয়ে তোর জন্য দোয়া করে আসছি, আল্লাহ একটা সন্তান দিছো, কাবার মেহমান বানাইও, তুই কিন্তু আমার সেই সন্তান, বাবার কথা কাবায় যাইয়ে ভুলিস না। ছেলেটা দেখি যত কথা বলে তত জানি ইমোশনাল হয়ে যাইতেছে, নিজের নিজে ভুলে যাইতেছে। আমার হাতটা টাইনা নিয়ে হুজুর আমার মায়ের ঠোঁটটা আমার গালের সাথে লাইগা রইছে, ওই যে পাগল হয়ে গেছে মায়ের মহব্বতের জন্য। হুজুর আমার মায়ের ঠোঁটটা আমার গালের সাথে মনে হয় লাইগা রইছে, আমি তো বুঝে ফেলাইছি ওরে পাগলামিতে পাইছে। হুজুর আমার মায়ের ঠোঁটটা কি আমার গালে লাগা দেখেন তো আমার কাছে, তখন আমি আরো পাগল হয়ে যাইতেছি। এমনি কাবার সামনে বাবা না গেলে বোঝা যায় না, বুঝবেন না যারা গেছে পাগলদের সিনার দিকে তাক। আল্লাহ তুমি আমাদের সবাই রে কাবায় নিও, বারবার নিও, বারবার নিও, বারবার নিও। ছেলেটারে ধরি আমি ডাক দিয়া বললাম, এ সালা, তুই আমার এমন জায়গায় আঘাত করলি, আমি তো আর এখন সইতে পারি না রে। হুজুর কি হয়েছে আপনার? আমি বলে মদিনার বাজার মক্কার বাজার ঘুরিয়ে ঘুরিয়ে জায়নামাজ কিনছি, আতর কিনছি, টুপি কিনছি, তসবি কিনছি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরে দেব। কিন্তু শোন রে ছেলে, তুইও কিনছো আমি দেখছি, কিন্তু আমি একটা জায়নামাজ সবচেয়ে বেশি দামের কেনার তৌফিক আছে, কিন্তু আমার মা যদি মুসলমান হইতো, অমুসলিম হইলেও আমি তারে হেল্প করতাম, কিন্তু মুসলমান হইলে একটা দামি জায়নামাজ দিয়ে মায়ের পান নিচে বিছাই দিতাম। মায়ের পান নিচে বিছাই দিয়ে বলতাম, মা গো তোমার আলেম ছেলে, তোমার বক্তা ছেলে তোমার জন্য মদিনার থেকে একটা জায়নামাজ কিনছে, মক্কার থেকে কিনছে, তুমি এইটার উপর দাঁড়াইয়ে নামাজ পড়ো। আমি কানতেছি, ও কানতেছে। বলে বেটা আমার তো ভাগ্যতা হইল না, তোর তো মা আছে, তুই নিয়ে মারে জায়নামাজ দিবি।
ও আমার জড়াই ধরে, হুজুর আপনি আফসোস করেন? আমি বলি, বাবারে আমি আফসোস করি না, হুজুর আমার মা বাবার জন্য আপনি দোয়া করেন। বুকের সাথে লাগাই বললাম, তোর মা আমার মা, তোর বাবা আমার মা মনে করে দোয়া করলাম, কিন্তু আমার আগুন লিভাইবে কে? আমার বাইরে আমার বন্ধুরা, আমার বাবাজিরা, আমার মা আমার বাবার জন্য আমি দোয়া করতে পারি না। আপনাদের কাছে আবার আসবো, লম্বা কথা বলবো।